অনেকভাবে আমারে বুঝাইছে ভাই, বুঝাই আমার মনটা গলাইছে। আমি আসলে আমারে ভুল বুঝবেন না, আমি প্রথমে বলতেছি ক্ষমা চেয়ে নিতেছি। অনেকের কাছ থেকে এই গাবিটা দেখাইয়া সে মানে টাকা নিছে আর আমার দাম বলছে। সে গাবিটা এক ভাইয়ের কাছ থেকে এক ভাইয়ের কাছে বেচছে দুই লক্ষ বিশ হাজার টাকা, এক ভাইয়ের কাছে বেচছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। বাটপারি করবে দেখে সে আমার ফোন ধরতেছে না, কিন্তু বায়না নিয়ে সে আর ফোন ধরে না। যতজনের কাছ থেকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা অনেকে জানেন যে আমি কোনো ব্যাপারের ভিডিও দেই না, বিগত দিন দিছি না, কিন্তু আমি একজন ব্যাপারীর একটা ভিডিও দিছি গত তেইশ নভেম্বর। তেইশ নভেম্বর শাহজাদপুরের একটা ব্যাপারী আমাদের সিলেটে আসছে নতুন। তো তার একটা ভিডিও আমি কিভাবে দিছি, কিসের জন্য দিছি, আমার মায়ার ভাইদেরকে আমি যদি খোলাসা করে না বলি তাইলে আপনারা বুঝবেন না। আপনাদের কাছে আমি বুঝাইতে হইলে আমার ভিডিওটা একটু লং হবে। আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমার মায়ার ভাইরা আপনার মনোযোগ সহকারে আমার ফুল ভিডিওটা দেখবেন, আর ফুল ভিডিওটা দেখে আপনারা শেয়ার করে দিবেন, যাতে একদম দেশে বিদেশে যে যে জায়গায় আছে সবের কাছে ভিডিওটা পৌঁছায়। কারণ আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিতেছি যে গত নভেম্বরের তেইশ তারিখে যে একটা বিক্রির প্রতিবেদন দিছি, ওই ভিডিওটার কারণে আমি আমার যত দর্শক বিন্দু আছে, আমার ভাই ব্রাদার আছে, আমার মায়ার ভাইয়েরা আছে, সবার কাছে আমি একদম জোর হাতে ক্ষমা চেয়ে নিতেছি। কারণ আমি একজন মানুষ, আমি আল্লাহর কোনো ফেরেশতা না, আমি মানুষ, আমার ভিতরে ভুল থাকতে পারে আর আমি ভুল করতেই পারি। আমি ভুল করলে আমার যে মায়ার ভাইয়েরা, আপনারা আমারে সংশোধন করার মতো আপনারা বুঝ পরামর্শ দিবেন, আপনারা কমেন্ট করে বলবেন, আলমগীর ভাই আপনি এই জিনিসটা ভুল করতেছেন, এই জিনিসটা ভুল করতেছেন, আপনি এই জিনিস থেকে বের হয়ে আসেন। আপনারা দেখবেন আপনাদের এই কমেন্টের কারণে আমি আপনাদের আলমগীর ভাই এই আপনাদের এই কথার কারণে এই দিক থেকে আমি চলে আসতেছি নাকি, আপনারা আমাকে বুঝাবেন। কারণ আমি অনেক সময় অনেক জিনিস বুঝতে পারি না, না বুঝেও অনেক কাজ করতে পারি। কারণ আমি প্রথমেই বলছি আমি মানুষ, আমি আল্লাহর কোনো ফেরেশতা না, আমার ভিতরে ভুল থাকতেই পারে, আমি ভুল করতেই পারি। তো এখন মূল কথাতে আসি, ওই যে শাহজাদপুরের ব্যাপারী আব্দুর রূপ, আব্দুর রূপ ব্যাপারীর একটা ভিডিও দিছি আমি।
তো তার সাথে আমার কিভাবে দেখা সাক্ষাৎ হয়, তার সাথে আমি দেখা করতে যাই আমি দুইটা বাচ্চা কেনার জন্য, এক ভাইয়ের জন্য। এক ভাইরে কথা দিছি যে দুইটা বাচ্চা কিনে দিব। তো আমারে একজনে সন্ধান দিছে ওর কাছে দুইটা বাচ্চা আছে, হ্যাঁ ওর কাছে না আরেক ব্যাপারীর কাছে। তো আমি ওই জায়গায় যাই, যাওয়ার পর এই ছেলেটার সাথে আমার দেখা সাক্ষাৎ হয়। দেখা সাক্ষাৎ হওয়ার পর সে আমার কাছ থেকে আমার ভিজিটিং কার্ড নেয়। আমার ভিজিটিং কার্ড নেওয়ার পর সে আমার সাথে সে চলে যায় সাদাতপুরে সিলেট থেকে। সে আমার সাথে খুব বেশি যোগাযোগ করে যে ভাই আমি আপনার আমার একটা প্রতিবেদন দেন, আমি ওই ভিডিও করে দিয়ে দিব, আপনার ভিডিওতে আপনার চ্যানেলে সাইরা দেন, আমি আপনাকে দশ হাজার টাকা দিব, হ্যাঁ একটা প্রতিবেদন দেন। তো আমি তারে বুঝাইলাম যে ভাই আমি প্রতিবেদন এরকম মানুষের প্রতিবেদন দেই যারা আমাদের মতো প্রান্তিক খামারি আছে, ওদের একটা দুইটা গরু বিক্রি করবে, হ্যাঁ ওই ধরনের মানুষের প্রতিবেদন দেই, ঠিক আছে। কোনো ব্যাপারীর প্রতিবেদন আমি দেই না, কোনো ব্যাপারীর কাছ থেকে আমি দুই টাকা খাই না। আমি খাইলে হালাল ভাবে আমি খাই, কোনো হারাম টাকা আমি খাই না, ঠিক আছে। ওরে আমি অনেকভাবে বুঝাইলাম, বুঝানোর পর সে কয়দিন মানে অফ দিছে, আমারে ফোন দেয় নাই। হঠাৎ করে সিলেটে আসছে সে চারটা গরু নিয়ে, চারটা গরু নিয়ে আসছে, সে তিনটা গরু বিক্রি করে দিছে আর একটা গরু রইছে। তো সে কিভাবে প্রতারণা করে মানুষের সাথে, ওই জিনিসগুলো আজ আমি তুলে ধরবো। আমি ওই ভিডিওটা যে বিক্রির প্রতিবেদনটা যদি না দিতাম তাইলে কিন্তু তার আসল রূপটা কিন্তু আমি পাইতাম না। কারণ তার ভিডিওটা ভিডিওটা দেওয়ার পর অনেক ভাই শাহজাদপুর থেকে ফোন দিছে আমারে, বাংলাদেশের আনাচে কানাচে অনেক জায়গা থেকে ফোন দিছে। ওর ভিডিওটা যাওয়ার পরে প্রচুর পরিমাণ মানুষে দেখছে ভিডিওটা, কিন্তু এই ভিডিওটা দেওয়ার দেওয়ার ক্ষেত্রে ভাই তার কাছ থেকে আমি এক কাপ চাও খাই নাই। সে আমারে অনেক চেষ্টা করছে চাটা খাওয়াবার জন্য। আমি বলছি না, এই ভিডিওর মাধ্যমে আমি তোমার কাছ থেকে এক কাপ চাও খাবো না, যদি খাই অন্যবার বসবো, আলাপ আলোচনা করব, তোমার কাছ থেকে চা খাবো। কিন্তু এতটুকু তারে আমি হেল্প করছি এই ভিডিওটা চাইরা। তো তারে আমি একটা শর্ত দিছি যে আমি তোমার এই গাবিটার ভিডিও দিব। সে এমন ভাবে আমারে আরো দুই চার জনের ধইরা আমারে ধরছে, সে বলছে যে ভাই মনে করেন আপনি যদি আজ আমি যদি আপনার মার্কেটের ভাই হইতাম তাইলে কি আমার এই হেল্পটা করতেন না? আর যদি আমি আমি যদি আপনার সিলেটের আপনার আশেপাশের একজন ভাই হইতাম তাইলে কি আমার এই এই হেল্পটা আপনি করতেন না? অনেকভাবে আমারে বুঝাইছে ভাই, বুঝাই আমার মনটা গলাইছে। আমি আসলে আজ বুঝলাম যে উপকার করতে গেলে মানুষের যে কত ক্ষতি হয়, উপকারের গলায় দড়ি, এটা আজ বাস্তবে বুঝলাম।
তো তারে আমি অপশন দিছি, ভাই শোন, আমি কোনো কোনো ধরনের আমি কোনো ব্যাপারের ভিডিও দেই না, তো তোর ভিডিওটা দিব, আমি কথা দিতেছি দিব, কিন্তু আমার কিছু শর্ত আছে, শর্ত যদি তুমি মানো তাইলে তোমার ভিডিওটা আমি দিব। সে বলছে যে ধরনের শর্ত আপনি দেন সব শর্ত আমি আপনার মানবো। আমি বলছি তুমি যখন এই গাবিটা আমি ভিডিও দিব, ভিডিও দেওয়ার সাথে সাথে গাবিটা বিক্রি হয়ে যাবে, কিন্তু বিক্রি হইলে আমার অনুরোধ থাকবে তুমি এই ভিডিও এই গাবিটা যখন ডেলিভারি দিবা, ডেলিভারির সময় কিন্তু আমারে ডাকতে হবে, আমি ওই ডেলিভারির ভিডিওটা দিব। কারণ যখন প্রতিবেদনটা দিব অনেক ভাইয়েরা আছে আমারে বকাবকি করবে, গালাগালি করবে, আমারে নিয়ে অনেক ট্রল করবে, হ্যাঁ আমি ব্যাপারের ভিডিও দেই না, এখন কি আমি টাকা খাইয়া ব্যাপারের ভিডিও দিতেছি নাকি, আমি দালালি করতেছি নাকি, হ্যাঁ অনেক ধরনের কথা আমারে বলবে। কিন্তু ভাই আমি পরবর্তী ভিডিও দিয়ে আমার ভাইদেরকে আমি এই জিনিসটা খোলাসা করে দিব, কিসের জন্য তোমার আমি ভিডিওটা দিলাম। তখন তার ভিডিওটা যখন আমি তেইশ নভেম্বরে দেই, অসংখ্য ভাইয়েরা ভিডিওটা দেখছে, অসংখ্য ভাইয়েরা আমার সাথে যোগাযোগ করছে, কিন্তু সে কত বড় একটা প্রতারক, সে সাদাতপুর সিরাজগঞ্জ ওই দিক কিন্তু সে প্রতারণা কইরেই আসতেছে, ওই দিক থেকে প্রতারণা কইরা আসতে আসতে সে সিলেটে চলে আসে। সিলেটে আইসা কিন্তু আমারে হাত কইরা ফেলাইছে। আমি কিন্তু ভাই জানি না, আপনারা আমারে ভুল বুঝবেন না, আমি প্রথমেই বলতেছি, ক্ষমা চেয়ে নিতেছি। তখন তার যে ভিডিওটা দিছি, ভিডিওটা দেওয়ার সাথে সাথে অনেক ভাই বলছে, ভাই এই বাটপারের লোক আপনি কিভাবে ধরলেন, এই বাটপারে আপনারে কিভাবে পাইছে, আপনি একজন সরল সিজা খামারি ভাই, আপনি আলমগীর ভাই আমাদের মায়ার ভাই, আপনি এই বাটপারের লোক কিভাবে ধরলেন? অনেকে ভাই আমারে ফোন দিছে, অনেক ভাইয়েরা ফোন দিছে। দেওয়ার পর আমি দেখলাম এই ভিডিওটা যখন তার ফেসটা গেছে আমার ভিডিওতে, তখন আসি মূল কথা, এই যেই গাবিটার ভিডিও দিছি ওই গাবিটা, এই গাবিটা কিন্তু সে প্রেগনেন্ট অবস্থায় থাকতে আমারে বলছে যে প্রেগনেন্ট অবস্থায় গাবিটা বিক্রি করবে না, আর বাচ্চা দেওয়ার পর গাবিটা বিক্রি করবে। এখন প্রেগনেন্ট অবস্থায় থাকতে গাবিটা সে অনেক ভাইয়ের কাছে বিক্রি করছে, অনেকের কাছ থেকে এই গাবিটা দেখাইয়া সে মানে টাকা নিছে। আর আমার ভিডিওর মাধ্যমে অনেক ভাইয়ের কাছ থেকে মানে সে দাম দর ফুরাইছে, সে দাম দিছিল এক লক্ষ দুই সরি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভিডিওতে দাম বলছে। সে গাবিটা এক ভাইয়ের কাছ থেকে এক ভাইয়ের কাছে বেচছে দুই লক্ষ বিশ হাজার টাকা, এক ভাইয়ের কাছে বেচছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক ভাইয়ের কাছে বেচছে আড়াই আড়াই লক্ষ টাকা, আরেক ভাইয়ের কাছে বেচছে এক লক্ষ দুই লক্ষ সরি তিন লক্ষ তিন লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা, এরকম দুই লক্ষ বিশ হাজার, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, দুই লক্ষ আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা এরকম ভাবে বিক্রি কইরা সে কি করছে, খালি বায়না নিছে, বায়না নিছে, অনেকের কাছ থেকে সে টাকা টুকা নিছে, হ্যাঁ বায়না নিছে, বায়না টায়না নিয়া সে কি করছে লাস্ট পর্যায়ে কিন্তু গাবি এক ভাই আলাপ আলোচনা করতেছে, আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করতেছে, কিন্তু সে কি করছে ভিডিও যাওয়ার সাথে সাথে যখন অনেক ফোন আসছে সে আমার ফোন ধরে না, আমি তারে ফোন দিলে ফোন ধরে না। যে ভাই গাবিটা নিবে, লাস্ট যে ভাই গাবিটা নিছে ওই ভাই কিন্তু আমার সাথে ফার্স্ট টু লাস্ট যোগাযোগ করছে, গাবিটা কি ধরনের, কি আসল বিষয়, গাবিটা দুধ কতটুকু হবে, বাট কিরকম আছে, সম্পূর্ণ সবকিছু আমি ভাইয়ের বইলা দিচ্ছি, বলছি, কিন্তু সে আমার ফোন ধরতেছে না। কত বড় বাটফারি করবে দেখা সে আমার ফোন ধরতেছে না। কিন্তু সে কি করছে, গাবিটা অনেক ভাইয়ের কাছ থেকে এত বায়না নিছে, সবাই রে মানে বায়না নিয়ে সে আর ফোন ধরে না, যতজনের কাছ থেকে বায়না নিছে সে আর ফোন ধরে না। এখন যে ভাইয়ের কাছে বিক্রি করছে এই এক লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা থেকেও অধিক দামে গাবিটা বিক্রি করছে, হ্যাঁ ঠিক আছে। তো ওই যেই ভাইয়ের কাছে বিক্রি করছে ওই ভাইয়ের কাছে সাথে সাথে গাবিটা ডেলিভারি দিয়া ওই দিন সন্ধ্যার দিকে গাবিটা ডেলিভারি দিয়া সে চলে যাইতেছে সিরাজগঞ্জ। তো গাবি যে যে জায়গায় গেছে ওই জায়গা থেকেও আমার ভিডিও দিছে, ওই বাইরের বাসায় খামারে গিয়ে উঠছে, ওই খামার থেকেও ভিডিও আসছে। তো সে আমার ফোন ধরে না। যখন আমার পার্সোনাল আরেকটা নাম্বার দিয়ে তারে ফোন দিলাম, সে আমার ফোন ধরছে, ধইরা বলতেছে ভাই আমি তো একটু সিরাজগঞ্জ চলে যাইতেছি, আমার আব্বা গরু কিনছে কটা, ওখানে যাইতে হইতেছে ইমার্জেন্সি। তো আমি বললাম তোমার সাথে তো আমার কথা ছিল যে গাবিটা বিক্রি করলে ডেলিভারির প্রতিবেদনটা আমি দিতে হবে, কারণ আমার ভাইয়েরা দেখতে হবে। সে কিসের জন্য ডেলিভারির প্রতিবেদন দেয় নাই? এই কারণে, কারণ গাবিটা দেখায় তো অনেকের কাছ থেকে সে টাকা নিয়ে নিছে, অনেকের কাছ থেকে টাকা নিয়ে নিছে। এখন মনে করেন এই গাবিটা যদি ডেলিভারির ভিডিওটা চলে যায় তাইলে তো সবাই বুঝবে যে আমাদের সাথে তো আত্মসাৎ করছে, আমাদের সাথে প্রতারণা করছে, সবাই বুঝে যাবে। সে এর জন্যে ডেলিভারির ভিডিওটা না দিয়া আমার সাথে যোগাযোগ না কইরা সে গাবিটা গাড়িতে তুইলা দিয়া আর সিলেটে থাকে নাই, সে ডাইরেক্ট সিরাজগঞ্জের গাড়িতে ওইটা সে চইলা যাইতেছে। তো আমারে সে বলে যে ভাই আমি আবার গরু নিয়ে আসতেছি, আসলে আপনার সাথে দেখা হবে, আপনারে নিয়ে বৈশা চা খাবো। আমি কই বেটা তোর চা আল্লাহ যাতে আমারে না খাবায়, আর তুই যে প্রতারণা মানুষের সাথে করছস, তুই সিলেটে আসতে হইলে তুই বুইজা শুইনা আসিস, তুই সিলেটে আসতে হইলে বুইজা শুইনা আসি আসিস, কারণ আমারে তো তুই নষ্ট করছস করছস, সাথে কিন্তু তুইও কিন্তু নষ্ট হইছস। হ্যাঁ, তুই প্রথম চালান গরু আইনা যেরকম মানে বাটপারি করছস মানুষের সাথে, আমি এই বাটপারির সুযোগ আর দিব না। তখন আমি ভাই গতকালকে রাত্রে এগারোটার দিকে ওই প্রতিবেদনের ভিডিওটা আমি ডিলিট করছি। ওই প্রতিবেদনে আমার অনেক সাবস্ক্রাইবার আইছে, ওই প্রতিবেদনে আমার ডলার আসছে, ওই প্রতিবেদনে অনেক ভিউ হইছে, সবকিছু মায়া ত্যাগ কইরা আমি ওই ভিডিওটা ডিলিট করে দিছি, যাতে নতুন আবার কোনো ভাইয়েরা এই ভিডিওটা না দেইখা দেইখা ওর ফোন নাম্বারটা যাতে না সংগ্রহ করতে পারে, কারণ ওই ফোন নাম্বারটা সংগ্রহ করলে আরেক ভাই প্রতারণার শিকার হবে। কিন্তু সে কি করছে, যেত ভাই এখন ফোন দেয় যে গরু নিয়ে, সে বলতেছে গরু কিনছি, ভালো ভালো গরু কিনছি, নিয়ে আসতেছি সিলেটে, আপনারা রেডি থাকেন টাকা টুকা নিয়ে। অনেকে আমারে ফোন দেয়, ভাই এই আপনার এই ব্যাপারী তো বলতেছে গরু কিনছে, গরু নিয়ে আসতেছে, আপনি কি বলেন? বলছি ভাই আমি একটা ভিডিও দিতেছি, ভিডিওটা আপনারা দেখা শুই না, আপনারা আপনাদের ডিসিশন নিয়েন, কারণ আমি ভুল করছি একটা ভিডিও দিয়া। ওই ভিডিওটা দেওয়ার পর এখন যে এতটুক হবে আমি জানি না। সে আবার মানুষের কাছ থেকে ফার্মে ফার্মে স্টাফ দিবে বইলা অনেক খামারি ভাইদের কাছ থেকে টাকা নিছে, অনেক ভাইদের কাছ থেকে ভিডিও ভিডিও কলে গরু দেখায়া দেখায়া সে সাদাতপুরে থেকে থেকে টাকা নিছে। অনেক ফোন আমার কাছে আসতেছে, সে যে কত ধরনের বাটপার। হ্যাঁ, এখন আমি ভিডিওটা সারাতে আমি বুঝছি তার সাথে কিন্তু আমার কোনো পূর্বের কোনো সম্পর্ক ছিল না। আমি এই গাবিটা আনার পরে তার সাথে আমার সম্পর্ক হয় এই ভিডিওটা দেওয়ার পর। কিন্তু এখন আমার ভাইদেরকে আমি সচেতন করতেছি এই কারণে, যাতে আমার ভিডিওতে আর কোনোদিন এই এই মানুষের ভিডিও যাবে না, আল্লাহ আমারে যতদিন বাঁচাইয়া রাখবে। হ্যাঁ, কিন্তু আপনারা এই মানুষের ফেস থাকবে এই ভিডিওতে, আপনারা দেখবেন, তার সাথে কোনোদিন কেউ প্রতারণার শিকার যাতে না হন, এর কারণে আমি আজকের ভিডিওটা করা। কারণ ভাই মানুষ বলতে ভুল, আমি ভুল করে ফেলছি, আপনারা কি আমারে ক্ষমা করবেন না? অবশ্যই ক্ষমা করবেন, কারণ আমি একজনের উপকার করতে যাইয়া ভুল করছি। আমি অহরহ অহরহ মানুষের আমি উপকার করতে যাই ভাই, উপকার কইরা কি হয়, উপকার কইরা লাস্টে আমি জুতার বাড়ি খাই, ঠিক আছে? উপকার করতে যাই আমি লাত্তি গুতা খাই, হ্যাঁ, কিন্তু আমি নিঃস্বার্থে ভাই উপকার করি। আমি চাই মানুষের নিঃস্বার্থে উপকার করি, আমারে আল্লাহ একদিক দিয়া না একদিক দিয়ে দিবে, ঠিক আছে? তো এই প্রতারক যে এত বড় প্রতারণা করছে মানুষের সাথে, আমি কিন্তু বুঝতে পারি নাই। আমি এখন এই ভিডিওটা প্রতিবেদনটা দেওয়ার পর আমি বুঝতে পারছি, কারণ ইউটিউবে আমার নাম্বার দেয়া আছে, ওই নাম্বারে অনেক ভাইয়েরা আমারে ফোন দিছে যে ভাই এই বাটপারের পাল্লায় আপনি কিভাবে পড়ছেন, সে তো সিরাজগঞ্জের একটা বিশ্ব বাটপার, সে তো সাদাতপুরের একটা বিশ্ব বাটপার, তার বাপও নাকি ওইখানে গরু কিনা কিনা তারে দেয়, সে এরকম বাটপারি করে, ঠিক আছে? তো আপনাদেরকে ভাই আমি সচেতন করার জন্য এই ভিডিওটা করতেছি। আর আমার সিলেটের যে ভাইয়েরা দেখবেন, বিশেষ করে সিলেটের যে ভাইয়েরা দেখবেন, আপনারা এরে যেখানে পাবেন, কারণ এই প্রতারণার হাত থেকে বাঁচাবেন আমার ভাইদেরকে। আর আপনারা নতুন ভাবে কেউ এর প্রতারণার শিকার হবেন না, ঠিক আছে? তো আমি এইটাই আপনার বলতেছি, আমি হেল্প কিসের জন্য করতেছি, আমি হেল্প কইরা আমি আল্লাহর কাছে দোয়া পাই, আমি আপনাদের ভালোবাসা পাই। দেখেন আপনাদের মায়া ভালোবাসার কারণে আজ দেখেন এই যে আমার যে গরুগুলা, এই যে আমার খামার যে করছি, ঠিক আছে, আমার খামারে অনেক গরু আছে, দেখেন, হ্যাঁ অনেক গরু আছে। এই যে আমি নতুন চারি করছি, এখানে চারটা গরু আমি তুলছি, হ্যাঁ ওই ওইদিকে গরু আছে, ঠিক আছে, দেখেন। তো এটাই আমি বলতে চাই আমার ভাইয়েরা, আমি একটাই বলতেছি, আপনারা আমারে ভুল বুঝবেন না, আমি ক্ষমা চাইতেছি আপনাদের কাছে। আর আমি ব্যাপারের কোনো ভিডিও দিব না, আপনারা এখান থেকে সচেতন থাকবেন। তো সবার কাছে আমি দোয়া চাইতেছি, ভালোবাসা চাইতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।